আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ব্লগের থার্ড চ্যাপ্টারটা নিয়ে এলাম। আজকে বহু প্রতীক্ষার অবসান হলো। কেন জানো? আজকে আমরা যাব হাওড়া মেট্রো, যেটা গঙ্গার তলা দিয়ে যাচ্ছে। এই হাওড়া মেট্রো অনেক দিন ধরে চাপার শখ ছিল, কবে চালু হবে কবে চালু হবে। এইবারে ভাবলাম যেহেতু সুযোগ আছে তো চলো মেট্রো করেও যাই। আনাসেরও প্রথম মেট্রো দর্শন হয়ে যাবে, তার সাথে আমাদের সবারও একটা নতুন অভিজ্ঞতা হবে। এমনি মেট্রো চাপা বিষয়টা আলাদা, কিন্তু একটা গঙ্গার তলা দিয়ে এই বিষয়টা যেন একটা বিস্ময়কর ব্যাপার। এবং এটা মনে হচ্ছিল যে একটা ভীষণ পাওয়া আমাদের কাছে এটা, আর কত অল্প সময়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারছি। এবং ভেতরের ডেকোরেশনটাও ভীষণ সুন্দর করেছে। তো চলো তোমাদেরকে দেখাই যে কীরকম আমাদের এই হাওড়া মেট্রোর ভেতরের ডেকোরেশনটা করেছে কিভাবে।
আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like and subscribe my channel, এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থেকো। তো এখানে একটা সুন্দর ডেমো করে দেওয়া হয়েছে যে কীরকমভাবে আমাদের গঙ্গা তলা দিয়ে মেট্রোটা যাচ্ছে। তো এটা একটা খুব সুন্দর চিত্র, ভীষণ দেখতে ভালো লাগছিল।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যে মেট্রো চলে এসেছে, আমরা মেট্রোতে উঠে পড়লাম, দিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম। ভীষণ ভিড় ছিল, কারণ এই বাইরের এত গরম, তো সেই গরম থেকে বাঁচতে এই মাটির তলা দিয়ে এসিতে যেতে কে না চায়, তো সেই জন্য ভিড় ছিল। ভিড় থাকলেও ভালো লাগছিলো বিষয়টা। তো আজকের মতো এইটুখানি, আমাদেরও একটা নতুন অভিজ্ঞতা হলো। পারলে তোমরাও এই কলকাতায় এই মেট্রোতে চেপে নতুন একটা অভিজ্ঞতা তৈরি করো, ভালো লাগবে। আজকের এইটুখানি, আর আবার তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের আনাসের জন্যে অনেক দোয়া করো। সবাই ভালো থেকো, খোদা হাফেজ। আজকের মতো এইটুখানি, টাটা।